হ্যালো ফ্রেন্ডস, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে বোটের সাউন্ড বার কি ভালো হতে পারে। বোটের সাউন্ড বার যদি ভালো খুঁজতে চান তাহলে এটা একটু বলতে পারি। এটা দেখতে পাচ্ছেন এটা কি করে সাউন্ড বার, মানে কেমন টাইপের মনে হচ্ছে, কারণ এর আসল লুকটা দেখে দিই, এইরকম টাইপের এর লুকটা আছে। অ্যাকচুয়ালি দেখে একটু আজীব লাগছে, কিন্তু এর সাউন্ড কোয়ালিটিও সেরকম আজীব টাইপের, কারণ বোটের তো সিগনেচার থাকেই থাকবে। তাছাড়া এখানটায় হান্ড্রেড ওয়াট আর এম এস আছে, হান্ড্রেড ওয়াট আর এম এস, যেই কারণে এটার সাউন্ড কোয়ালিটি একদম সুপার। এখানটায় হয়তো খুঁজছেন যে সাবউফার কোথায়, অ্যাকচুয়ালি এখানটায় ইনবিল্ট সাবউফার কাজ করে, মানে এই যে টপ ফায়ারিং দুটো স্পিকার দিয়েছে দেখতে পাচ্ছেন, এবং দুটো ফ্রন্ট ফায়ারিং স্পিকার আছে, তাছাড়াও টুইটার দুটো আছে। সো টোটাল হান্ড্রেড ওয়াটের আর এম এস আছে। সো যেই কারণে এটি কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড যদি খুঁজছেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, হ্যাঁ যদি ব্যাসের জন্য খুঁজছেন তাহলে হয়তো এটা নয়, কিন্তু এটা ক্রিস্টাল ক্লিয়ার মুভি দেখতে চান, গান শুনতে চান কিংবা নিউজ দেখতে চান তাহলে এটা তাদের জন্য। এই যে এটা দেখতে পাচ্ছেন সমস্ত মাল্টিপল কম্প্যাটেবল আছে, যেমন ব্লুটুথ সাপোর্ট আছে, অক্স সাপোর্ট আছে, USB আছে, Optical আছে, HDMI আছে, HDMI ARC আছে, ইআরসি নয় কারণ এই বাজেটে ইআরসিটা পাওয়া মুশকিল, সো ARC আছে, সো HDMI দুটো কেবল আছে। আশা করি কোনো রকম নিরাশ হবেন না। এই যে টপ ফায়ারিং দুটো স্পিকার, যেটা মানে একেবারে আপনার সিলিংয়ের টক্কর খেয়ে একদম নিচে আসবে, যেটার কারণে হ্যাঁ বলবো না থিয়েটার, একেবারে থিয়েটার, বাট এই সাউন্ড বারটা যদি টিভিতে ইআরসিতে কানেক্ট করা হয়, যে থিয়েটার লাইক সাউন্ড স্টেজ আছে, জাস্ট ক্রিস্টাল ক্লিয়ারের জন্য একদম, যেটা প্রথমে বলেছিলাম ব্যাসের জন্য যারা কিনতে চাইছেন ব্যাসের জন্য এটা নয়, কারণ ব্যাসের জন্য যদি ব্যাস একটু বেটার নিতে চান তাহলে এই বোটের এই যে সেটটা দেখছেন, দেখতে পাচ্ছেন boAt Aavante two point two, এটাও টু পয়েন্ট টু চ্যানেলের এই যে সাবউফার, হ্যাঁ ইনবিল্ট সাবউফার, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যদি একটু ব্যাস নিতে চান এবং সাউন্ড কোয়ালিটি ভালো নিতে চান তাহলে এটা। কিন্তু আমরা এসেছিলাম এটা, কিন্তু আমরা এটা শুধুমাত্র বাজেট ফ্রেন্ডলি, একটু বাজেটকে যদি দেখতে চান তাহলে চার হাজার টাকার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন চার হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। চার হাজার কেন, আরও কমে হয়ে যাবে, অফার টফার লাগালে হয়তো সাড়ে তিন হাজার টাকার মধ্যেও চলে আসতে পারে। সো সাড়ে তিন হাজারের মধ্যে যদি দেখা যায় বোটের সিগনেচার সাউন্ডকে দেখতে গিয়ে এইটি কিন্তু একদম সুপার কোয়ালিটি হতে পারে। যেই কারণে আপনাদেরকে বলবো যাদের ব্যাস এতটা দরকার নেই, টিভিতে বাড়ি ফ্যামিলি সবার সঙ্গে দেখার জন্য পার্টি করবে না, তাদের জন্য এটা আশা করে নিরাশ করবেন না বাজেট হিসাবে। আচ্ছা এখানটায় নেগেটিভ পয়েন্ট দু একটা বলে দিই, যদি নেগেটিভ পয়েন্ট বলেন তাহলে এখানটা কিন্তু ওই যে ওয়াল মাউন্টেড, ওয়াল মাউন্টেড করে রাখা যায় না, এটা জাস্ট টেবিলের সারফেসে রাখতে হবে, এটা একটা হয়তো নেগেটিভ পয়েন্ট হতে পারে। আদার্স ওয়াইজ এটি কিন্তু সমস্ত রকম কেবিল টেবিলের সাপোর্টেড আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবভিয়াসলি লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকে দেখছি অনেক সাবস্ক্রাইব করে না, সো আমি চাইবো একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। এবং সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।